আড়ং প্যাটার্নের মধ্যে থাকছে, কাপড় কাজ করা থাকবে।
এটারই দুইটা কালার,
নিচেও কিন্তু এই কালারটা কিন্তু আমার পার্সোনালি অনেক পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে।
এক ডিজাইনের এক।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কাজ থাকছে কত ভাইয়া এটার প্রাইস?
এটা 1150।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি তানিশা বুটিক্স। আর এখান থেকে তোমাদের বুটিক্সের খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ কিন্তু রেডি থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা, এটাই
ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি জাম টাইপ কালারটি দিয়ে। এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মাল্টি বাটন করা থাকবে, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা থ্রি কোয়ার্টারের মধ্যে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি হলো 38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। সাথে কিন্তু প্লাজো কাটে তোমরা প্যান্ট পাচ্ছ, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, আর সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। সম্পূর্ণ কিন্তু কোটা করা থাকবে। এই যে দেখো, খুবই দারুণ ফার্স্ট কালেকশনটা। আর এগুলোর তোমরা রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে।
দুইটা কালার,
নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ আড়ং প্যাটার্নের মধ্যে থাকছে, কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, দুইটা কালার তাই না?
এটারই দুইটা কালার।
সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকবে অলিভ কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে।
হ্যাঁ, কন্ট্রাস্ট করা। হ্যাঁ, কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা প্রাইস হলো মাত্র 1150 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস খোঁজো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এই ড্রেসটা,
নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। ওয়াও, এটাও কিন্তু দারুণ।
এই যেগুলো এমব্রয়ডারি করা,
মিষ্টি বলতে একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা নেকের পশনে কিন্তু জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে বাটন করা থাকবে, সরি বাটন না, এটাতে কিন্তু ডলার পাতি কাজ করা থাকছে। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া।
এটা
এটা থাকবে ব্যাক সাইডটা পিওর কটনের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকছে, প্যান্টের নিচে কিন্তু প্রিন্ট করা পাবে।
46। হ্যাঁ,
এইটা থাকছে দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা পাবে।
আর দোপাট্টা বিশাল বড় থাকতেছে।
প্রাইস থাকছে মাত্র,
এটা প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটা কালার প্রাইস এত দারুণ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকবে অলিভ কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। উপরে খুব দারুণ করে ডলার পাতি কাজ করা পাচ্ছ। এটা তো সেম ভাবে কিন্তু ম্যাচিং তোমরা দোপাট্টা পাবে, কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা মাত্র 1150।
এটার প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। প্রত্যেকটারই কিন্তু তোমরা রং কষের 100% গ্যারান্টি পাবে। আর এখন যে গরম, এই গরমে এগুলা কিন্তু সুপার কমফোর্টেবল হবে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র,
এটা 1250 টাকা মাত্র।
আচ্ছা প্রত্যেকটা প্রাইস রেঞ্জটা কিন্তু একটু আলাদা হবে, ধৈর্য সহকারে মনোযোগ সহকারে তোমরা ভিডিওটা দেখবে।
এটা আবার অন্যটা ডিজিটাল প্রিন্টেড, সিল টাইপের, অন্যটা ডিজিটাল প্রিন্টেড।
ওকে, আচ্ছা, যারা কটনের ওড়না ক্যারি করতে চাও না তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটা সিল্ক প্যাটার্নের মধ্যে পাচ্ছে, একদম শিফনের মধ্যে, একদম একদম নরম। এইটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
1250।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে পার্পেল কালার। এই কালারটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা কালার। নেকের পশনে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে তোমরা কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পাবে।
দোপাট্টাটা হচ্ছে ম্যাচিং করা, ম্যাচিং করা, এই বিশাল বড়।
আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাতের বেশি হবে, তাই না?
জি, 5।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস থাকবে হলো আপনার 1200।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
আর এটা অনেক বড়।
আর হোলসেলে নিলে কয় পিস নিতে হবে ভাইয়া?
হ্যাঁ, হোলসেল যে কোনো ডিজাইনের চারটা নিলেই হবে।
আচ্ছা, যে কোনো 4 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে।
এক ডিজাইনের চার,
ওই প্রাইসটা কি কম আর একটু কম হবে, তাই না?
হ্যাঁ, এক ডিজাইনের 4 পিস হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা নেকের পোর্শনে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে, পুরাটাই এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ। এখানে ডলার পাতি কাজ করা পাবে।
হাতাটাও কাজ আছে, হাতাটাও কাজ।
এটা থাকবে স্লিভসের অংশটা, মানে যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটার সাথে কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, প্যান্ট, এটা হলো দোপাট্টা, দোপাট্টাও প্রিন্ট করা থাকবে।
এটা থাকবে দোপাট্টাটা। ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকতেছে হলো 1200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। আর এক ডিজাইনের যে কোনো 4 পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হলো চিনি গুঁড়া সিল্ক কাপড়,
আচ্ছা, এটা থাকবে চিনি গুঁড়া সিল্কের মধ্যে, উপরে কিন্তু সেম ভাবে ডলার পাতি কাজ করা থাকছে। আর নিচের প্যানেলটা এত গর্জিয়াস এইটার, এই যে দেখো পুরাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
করে কাজ।
এটারও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
হ্যাঁ,
সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ ডিজিটাল প্রিন্টে, তাই না?
এটার দোপাট্টাটাও এই যে ডিজিটাল প্রিন্ট,
সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
এই যে ম্যাচিং কন্ট্রাস্ট করা।
প্যান্টের লং 38 থেকে 40-এর মধ্যে হবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হলো মাত্র 1350,
ওকে, প্রাইস থাকছে কত? এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
1350। এইটা একটু ভিন্ন টাইপের, এটা হলো কোটির উপরে, এই
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, এটা থাকছে উপরে কোটিটা।
হ্যাঁ, এই যে কোটির
ওয়াও, কোটিটাতে কিন্তু পুরাটাই বুটিক্সের কাজ করা থাকবে, এখানে ডলার পাতির কাজ করা থাকছে,
এটা ব্যাক, এটা ব্যাক সাইডটা সুন্দর, এই যে কুশি কাটা করা থাকতেছে।
পুরাটাই কিন্তু লেস করা থাকবে, যে নিচে র্যাফেল করা থাকছে। এটার সাথে কি কি আছে ভাই?
হ্যাঁ, এটার সাথে এই যে অলরেডি আমরা একটা ডলের ডিসপ্লে রাখছি, এই যে সামনে।
আচ্ছা, ডিসপ্লেটা কই? আচ্ছা, আগে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, না, এটা থ্রি পিস কামিজে, হ্যাঁ, পায়জামা কুশি কাটা।
এটা রাউন্ড শেপের মধ্যে। আচ্ছা আচ্ছা, থ্রি পিসের মধ্যে পাচ্ছ, বাট এখানে কিন্তু খুব সুন্দর করে কোটি করা থাকছে, কুচি করা থাকবে।
হ্যাঁ,
এটা থাকবে স্লিভস এর অংশটা একটু ইউনিকের মধ্যে পাচ্ছ কিন্তু।
হুম হুম,
আর নিচে প্যানেলটা দেখিয়ে দেবো ভাই একটু।
হ্যাঁ, নিচের প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা।
এই যেটা থাকবে নিচে প্যানেলটা হিউজ ঘের করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটা ডলে বসানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সেম প্যাটার্নের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা হলো 1350 টাকা,
এটার প্রাইস থাকবে 1350 টাকা করে। প্রাইস একটু আড়ং প্যাটার্নের মধ্যে থাকছে এটা।
46 পর্যন্ত সাইজ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আর এইটা একটু দেখাচ্ছি, এটা হলো আপনার মাইশার মধ্যে, মাইশা কটন বলে অনেকে, কাপড়টা সফট,
আচ্ছা, এটা মাইশা কটনের মধ্যে পাবে। এটা তো সুপার কমফোর্টেবল হবে, গরমের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকছে।
এই হ্যাঁ, কন্ট্রাস্ট করে।
এটা থাকবে প্যান্টটা মাইশা কটনের মধ্যে থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
এটা হলো 6, আপনার 36 থেকে 46, 36 থেকে 46।
একটু টানেন তো ভাই উপরে, এই যে। আচ্ছা, এটা 36 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হলো আপনার 1450 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
50 টাকা। এই
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে। ওয়াও, এটাও দারুণ। এটার উপরে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি ক্লাস করা থাকছে। এখানে কিন্তু সেম ভাবে ডলার পাতে ওয়ার্ক করা পাবে।
এটা এই যে কন্ট্রাস্ট করা দোপাট্টা আমরা,
আচ্ছা, আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
তাদের
এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়।
হ্যাঁ, এটা 1150, 1150, মাত্র 1150।
প্রাইস থাকছে কত? এটা প্রাইস থাকবে 1150 টাকা করে। এত সুন্দর সব কালেকশন, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকবে।
এই যে এটা কন্ট্রাস্ট
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ দারুণ। পুরোটাই বুটিক্সের কাজ করা থাকবে। বড় থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
46 মিটার। এই
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা হলো 1200 টাকা, এটা 1200।
ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এটা তাঁতের মধ্যে,
ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ তাঁত কটনের মধ্যে থাকবে। উপরে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে।
খুবই সুন্দর।
এটা থাকবে দোপাট্টাটা, অরেঞ্জ কালারের কম্বিনেশন পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
কন্ট্রাস্ট প্যান্ট থাকবে ম্যাচিং করা কন্ট্রাস্ট করতে।
আচ্ছা, এটা থাকবে প্যান্টটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা হলো আপনার 1300।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে হোয়াইটের সাথে ব্লু কন্ট্রাস্ট
ওয়াও, এটা কিন্তু দারুণ ফ্রেশ। দেখো এটার মাঝখানে কিন্তু একটা প্যানেল করা থাকছে, সাথে প্যাটার্ন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, ইউনিক একটা ডিজাইন কিন্তু এইটা। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
এই যে
এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 1150,
এটার প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু উপরে বুটিক্সের কাজ করা থাকছে। এটা লাস্ট ওয়ান কালার, সাথে ম্যাচিং দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় সাইজের মধ্যে হবে। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা কিন্তু পিক দিয়ে দিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1150।
1150।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তানিশা বুটিক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 3/45 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।